এগুলো অনেক সুন্দর।
ওয়াও, পরি,
পরি আমার মাকে পরির মতো লাগবে এই ড্রেসে। এই যে প্রজাপতি, কত সুন্দর। আরও একটা নিচ্ছি পার্পল কালার, এটা ইয়েলো কালার, আর এটা হচ্ছে পার্পল, এটাও পরি, এটা অনেক সুন্দর।
এইটা পরি।
তো ড্রেসগুলো কেমন? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? গতকাল হচ্ছে মার্কেটে গিয়েছিলাম, তো কি কি মার্কেট করে এনেছি আপনাদের সাথে শেয়ার করব। আর প্রথমে আলিশার মার্কেটগুলো দেখাবো, তারপর হচ্ছে আস্তে আস্তে সবার মার্কেট দেখাবো। বেশি মার্কেট করা হয় নাই, অল্প বাচ্চাদের জন্য কিছু কেনাকাটা ছিল। কিছুদিন পরে আমরা হচ্ছে এক জায়গায় ঘুরতে যাব, আপনাদেরকে জানাবো কোথায় যাচ্ছি। তার আগে হচ্ছে যে এই যে হচ্ছে আলিশার পছন্দের একটা ড্রেস, আলিশাই পছন্দ করছে এই ড্রেসটা। আর ওর পছন্দের প্রত্যেকটা জিনিস ওর বাবা কিনে দেওয়ার চেষ্টা করে। আর এই যে হচ্ছে একটা লাল ড্রেসগুলো কিন্তু খুব সুন্দর হয় বাচ্চাদের জন্য, আর বাচ্চাদেরকে ভালোও লাগে, এই জন্য লাল একটা নিয়ে নিয়েছি। এই যে হচ্ছে আবিদের ড্রেস, আবিদের কি কি ড্রেস কেনা হয়েছে। আবিদের ড্রেসগুলো হচ্ছে ছেলেদের যা হয়, ও তো শার্ট পরে না, গেঞ্জি পরে বেশি, তাই ওর জন্য দুইটা গেঞ্জি নিছে, একটা গেঞ্জি সুন্দর।
নিয়েছো গরু।
তুমি এই সাইডে আসো তো তোমাকে দেখা যাবে। আর এই একটা গেঞ্জি মাশাআল্লাহ, এটা ব্ল্যাকের ভিতর নিছে। ওর বাবারই চয়েস, আমি এগুলো চয়েস করি নাই কারণ ওনার চয়েসটা বেশি সুন্দর হয়। আর তিনটে প্যান্ট নিছে না, এই যে প্যান্ট,
ওয়াও, এটা অনেক ভালো হয়েছে।
দেখো তো প্যান্টগুলো কেমন মাজায় হবে হয়। আর আমার হচ্ছে জুতা নেওয়া হয়েছে, এই যে জুতা, জুতাটা কেমন হয়েছে, অনেক সুন্দর না?
আমি এটা কিনেছি।
এই এই জুতোগুলো এখন ভালোই চলতেছে, এই যে জুতোগুলো অনেক সুন্দর। এখন হচ্ছে আমার জন্য কি কিনেছি, বেশি কিছু কিনি নাই, বাচ্চাদের মার্কেট বেশি করা হয়েছে, আর আমার মার্কেট তো সবসময় করা হয়। তো আমি কিনেছি হচ্ছে একটা ওড়না, দুইটা হিজাব, একটা টুপি। তো আমার হচ্ছে এই ওড়নাটা এত পছন্দ হয়েছে, বাটিকের মধ্যে একটা ওড়না, তারপরে পাশে হচ্ছে চুমকির কাজ করা আছে, ভালোই লাগছে। আর এই কালারের একটা ড্রেস আমি হচ্ছে আর কি বানাইতে দিছি, এই জন্য একটা ওড়না নিয়ে নিলাম। ওড়নাগুলো কিন্তু অনেক নরম, এই যে, আর অনেক সুন্দর পাতলা ওড়না, ভালোই। একটা হোয়াইট কালারের মধ্যে একটা হচ্ছে হেজাব নিয়েছি, এই হেজাবটা হচ্ছে হোয়াইট কালার, আর সাথে এই যে একটু এটাকে কি কালার বলে, এই এইটা নিয়েছি। এটা একদম নরম সফট একটা হেজাব, অনেক সুন্দর মাশাআল্লাহ, আমার কাছে অনেক পছন্দ হয়েছে এই হেজাবটা। এই যে কাছ থেকে দেখাই। আর নিয়েছি একটা টুপি, এই যে হচ্ছে আমার একটা রেড কালারের একটা হেজাব নিয়েছি। এই হেজাবটা আমার এত পছন্দ হয়েছে, দেখেন কত সুন্দর একটা হেজাব, অনেক সুন্দর একটা হেজাব এটা। আর একদম এই যে দেখেন শিফনের মধ্যে আর কি এই হেজাবটা। এই যে তো আমার রেড কালারের ড্রেস আছে, তো ভাবলাম যে একটা রেড কালার হেজাব হিজাবও নিয়ে নিই, সবসময় তো মার্কেটে যাওয়া হয় না। এই তো আজকের মার্কেট কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর আমার পাশে থাকবেন সবাই। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।